ভাই, আমরা আছি, আমরা ফলাফল নিয়ে রেডি আছি, আসবো।
ভাই, আমরা আছি, ফলাফল নিয়ে রেডি আছি, আসবো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, চলে এসেছি আজকের উত্তর পর্বে Noakhali Poribar ইউটিউব চ্যানেল এবং রঙিন বাংলা ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের অনুষ্ঠান। বন্ধুরা, আপনারা সবাই জানেন আমরা গত সপ্তাহে প্রশ্ন করেছি, আমাদের এই বুদ্ধির রাজার দুটো পর্ব চলে, একটা হচ্ছে যে প্রশ্ন পর্ব, আরেকটা হচ্ছে যে উত্তর পর্ব। আমরা এক সপ্তাহে প্রশ্ন করি, এক সপ্তাহ সময় দিয়ে আমরা দ্বিতীয় সপ্তাহে আমরা উত্তর পর্ব অনুষ্ঠান পালন করি। তো আজকেও ঠিক আমরা গত সপ্তাহে আমাদের প্রশ্ন ছিল এবং আমরা এক সপ্তাহ সময় দিয়েছি, ঠিকই আমি এখন আজকে সময় চলে এসেছে, আমাদের নির্ধারিত সময় শেষ হওয়ার পরে আমরা উত্তর পর্বে চলে এসেছি। আজকে আমরা দেখব আমাদের বুদ্ধির রাজা কে। হ্যাঁ, আমার সাইফুল জসিম কই? আজকে আমি একা কেন? আমার সাইফুল জসিম গেল কই? দর্শক, মনে হয় আজকে আমার পাশে কেউ নেই। ওরা আপনারা সবাই যদি সাপোর্ট করতেন, ওদের মনে হয় ভালো লাগে না, ওরা মনে হয় চলে গেছে।
ভাই, আমরা আছি, আমরা ফলাফল নিয়ে রেডি আছি, আসবো।
ভাই, আমরা আছি, ফলাফল নিয়ে রেডি আছি, আসবো।
দর্শক, আসলে আমি একা ভেবেছিলাম, বাট আমি একা নয়, আমার দুজনেই আছে, আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি আমার সাথে ডেকে নেব আমার দুজন খুব কাছের সহযোগীকে। এই আমার কাছে আসবে এখন জসিম। জসিম চলে এসেছে। সাইফুল, এবার আসবে সাইফুল। যাই হোক, আমি এদের দুজন ছাড়া আসলে চলতে পারি না, কারণ আমার পক্ষে তো সম্ভব না। এরা দুজনেই আমাকে সব সময় সহযোগিতা করে। আপনাদের সাথে অনুষ্ঠানের জন্য আপনাদের উত্তর পর্ব থেকে শুরু করি প্রশ্ন পর্ব যতগুলো কাজ আছে, এরা দুজনে আমাকে সুন্দরভাবে সহযোগিতা করে। তো এদের দুজনকে ছাড়াই তো আমি একটু একটু আগেই আমি একা হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে হয়তো আপনারাও আমার কাছ থেকে সরে যাচ্ছেন বিদায় এরাও আমার কাছ থেকে সরে যাচ্ছে, কিন্তু না, ওরা আসলে উত্তর নিয়ে রেডি, উত্তর নিয়ে রেডি। তো বন্ধুরা, আমরা আজকে প্রথমে যেহেতু আমরা উত্তর পর্ব শুরু করব, আজকে বেশি কথা বলবো না, এর মধ্যে থেকে আমরা একটু দেখে আসি চলেন গত সপ্তাহের বুদ্ধির রাজা কে ছিলেন।
গত সপ্তাহে বুদ্ধির রাজা ছিলেন আবির অফিসিয়াল, পঞ্চগড় থেকে আবির অফিসিয়াল।
তো বন্ধুরা, আমরা গত সপ্তাহে আপনাদের প্রশ্ন করেছি, এক সপ্তাহ সময় ছিল, সময় শেষ। আপনারা তবে অনেক মানুষ অনেকে এবার আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, আমাদের খুব ভালো লেগেছে। গত সপ্তাহের থেকে এই সপ্তাহে ভালো উন্নতি হয়েছে। আমরা গত সপ্তাহে দেখেছি আমাদের 41 জন কমেন্ট ছিল, 41 জনের মধ্যে আমরা 9 জন উত্তর পেয়েছি সঠিক। আর এবার আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমরা ইনশাল্লাহ মিনিমাম 100-র উপরে কমেন্ট, নাকি 106টা কমেন্টস আমরা পেয়েছি। আমাদের জন্য এটা অনেক বেশি, কারণ নতুন কন্টেন্ট ক্রিয়েটর আমরা নতুন ভাবে প্রোগ্রামটা চালু করেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো আমরা সাপোর্ট পেয়েছি। তো যাই হোক, 106 জনের মধ্যে অনেকে ডাবল কমেন্টস করেছেন, এটাও ঠিক। এর মধ্যে আমরা এই উত্তরগুলোকে সঠিক উত্তরদাতা বাছাই করে নিয়েছি। তো বন্ধুরা, আগে আপনাদের বলে নিই, গত সপ্তাহে প্রশ্ন ছিল, আমাদের সবার দুটি হাত আছে দৃশ্যমান, ডান হাত বাম হাত, এর বাইরেও আমরা একটি হাতকে ইউজ করি। বলতে হবে আপনাদের ওই হাতটির নাম কি। প্রশ্ন ছিল, বলতে হবে আপনাদের ওই হাতটির নাম কি। তো যাই হোক, আপনারা উত্তর দিয়েছেন, আপনারা সবাই যারা উত্তর দিয়েছেন তাদের মধ্যে আমরা এই কয়জনের উত্তর আমরা সঠিক পেয়েছি। উত্তরদাতা যেহেতু অনেক হয়ে গেছে, আমার নির্ধারিত নিয়ম ছিল উত্তরদাতাকে দুই জায়গায় উত্তর দিতে হবে এবং জেলার নাম, মোবাইল নাম্বারটা দিতে হবে। তো বন্ধুরা, আপনারা অনেকে জেলার নাম দিয়েছেন, মোবাইল নাম্বার দিয়েছেন, আবার আপনারা যারা দেন নাই তারা আমরা বাতিল বলে গণ্য করেছি। আমরা জানিয়ে দেবো কাকে আমরা বাতিল বলে গণ্য করেছি। অথচ সে কষ্ট করে উত্তরটা দিয়েছেন, কিন্তু উনি জেলার এবং মোবাইল নাম্বার দিতে পারেন নাই বিধায় আমি ওনাকে বাতিল বলে গণ্য করেছি। আমার কিছু করার ছিল না, যেহেতু আমি তো ফোন দিব। আমার এই কুইজের একটা নিয়ম আছে, নিয়মাবলী যারা লঙ্ঘন করবেন আপনারা দয়া করে বাতিল হয়ে যাবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না। আমরা যত উত্তর পেয়েছি হাতে, আমি আপনাদেরকে এখন অনেকগুলো পড়ে শোনাবো। ফার্স্ট কে কোথা থেকে উত্তরটা দিয়েছে। সালমান শালো, ফেনী। আপনারা, আমি ভিজুয়ালি সর্বপ্রথম আপনাদের দেখিয়ে নিচ্ছি। এখানে বের করো কলমটা। এখানে কোনো কিছু নেই, আপনারা সবাই দেখছেন, এখানে আমাদের কোনো উত্তর রাখা নেই। সবাই যারা দেখছেন, আমরা কোনো পার্সিয়ালিটি ছাড়াই আমরা অনুষ্ঠানটি করছি, আমরা কোনো উত্তর রাখি নাই, রাইট? আমরা বলছি সালমান শালো, সালমান শালো উনি ফেনী থেকে উত্তর দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। আব্দুল্লাহ আল মামুন, আব্দুল্লাহ আল মামুন, তুমি সামনে রাখবা। আব্দুল্লাহ আল মামুন, আব্দুল্লাহ আল মামুন উনি রংপুর থেকে উত্তর দিয়েছেন, রংপুর থেকে। আরিফ আঞ্জুম স্বপন, আরিফ আঞ্জুম স্বপন উনি গাইবান্ধা থেকে উত্তর দিয়েছেন, উনি গাইবান্ধা থেকে উত্তর দিয়েছেন। ই আর জনি, ই আর জনি নোয়াখালী থেকে, ধন্যবাদ আপনাকে। নোয়াখালী আমার নিজের জেলা, আমি সবসময় বলি। ই আর জনি। অনু খন্দকার অনু নোয়াখালী, অনু খন্দকার অনু নোয়াখালী। কয়টা হয় একটু গুনবা। জসিমউদ্দিন লিমন চাঁদপুর, আলহামদুলিল্লাহ অনেকগুলো জেলা থেকে উত্তর এসেছে। জসিমউদ্দিন লিমন চাঁদপুর। ওয়ালিউল্লাহ সরকার অনেক কুমিল্লা, ওয়ালিউল্লাহ সরকার অনেক কুমিল্লা।
শিউলি, শিউলি গোপালগঞ্জ, শিউলি গোপালগঞ্জ। মোহাম্মদ আবির হোসেন পঞ্চগড়, মোহাম্মদ আবির হোসেন পঞ্চগড়। মোহাম্মদ আলিম হোসাইন, মোহাম্মদ আলিম হোসেন গোপালগঞ্জ, মোহাম্মদ আলিম হোসেন গোপালগঞ্জ। হানিফ হোসেন আবির পঞ্চগড়, হানিফ হোসেন আবির পঞ্চগড়। আবির অফিসিয়াল পঞ্চগড়, আবির অফিসিয়াল পঞ্চগড়। খুব দ্রুত কথা। বন্ধুদের ভালোবাসা M+M, actually এটা নাম নেই, আইডির নাম হচ্ছে যে বন্ধুদের ভালোবাসা M+M। উনি গাজীপুর থেকে উত্তর দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। শান্ত খান, শান্ত খান শরীয়তপুর, শান্ত খান শরীয়তপুর থেকে উত্তর দিয়েছেন। জিহাদ হোসেন নওগাঁ, হ্যাঁ জিহাদ হোসেন নওগাঁ, জিহাদ হোসেন নওগাঁ থেকে উত্তর দিয়েছেন। দর্শক, অনেকগুলো উত্তর তো একটু সময় লাগছে, দয়া করে আপনারা সবাই আমাদের এই অনুষ্ঠানটাকে মনোযোগ সহকারে দেখুন। যারা পার্টিসিপেট করেছেন অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। আপনি হতেও পারেন বুদ্ধির রাজা। কে হয়েছেন বুদ্ধির রাজা তা দেখার জন্য একটু ধৈর্য তো আপনাকে ধরতেই হবে, যেহেতু অনেকগুলো উত্তর আমাদের একটু সময় লাগছে। এর ফাঁকে একটা কথা বলে নি, যারা আমাদের রঙিন বাংলা ফেসবুক পেজ থেকে দেখছেন এবং Noakhali Poribar ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দয়া করে ফেসবুক পেজ রঙিন বাংলাকে ফলো দিয়ে পাশে থাকুন। সাথী আক্তার রংপুর, সাথী আক্তার রংপুর। হৃদয়, হৃদয় কুড়িগ্রাম, হ্যাঁ হৃদয় কুড়িগ্রাম, হৃদয় কুড়িগ্রাম। EWR Pichchi queen, EWR Pichchi queen, এটাও কুড়িগ্রাম। ইব্রাহিম ইসলাম বগুড়া, ইব্রাহিম ইসলাম বগুড়া। আলহামদুলিল্লাহ অনেক জায়গা থেকে উত্তর আসে, আমরা খুশি যে আমাদেরকে আপনারা যারা সাপোর্ট করেছেন, আপনার সবার জন্য থাকবে ভালোবাসা। জামিলুর রহমান টাঙ্গাইল, জামিলুর রহমান টাঙ্গাইল। ইকবাল হোসেন রাসেল নোয়াখালী, নোয়াখালী থেকে তিনজন এসেছে। ইকবাল হোসেন রাসেল নোয়াখালী, ইকবাল হোসেন রাসেল নোয়াখালী। সাইফুন নাহার পপি ময়মনসিংহ, সাইফুন নাহার পপি ময়মনসিংহ। মির্জা মুজাহিদ ইসলাম টাঙ্গাইল, মির্জা মুজাহিদ ইসলাম টাঙ্গাইল।
মিজানুর রহমান মিলন নীলফামারী, মিজানুর রহমান মিলন নীলফামারী। রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম কুমিল্লা, রফিকুল ইসলাম কুমিল্লা, কুমিল্লা সম্ভবত দুজন পেয়েছি, দু থেকে তিনজন কুমিল্লা। বিজলি টিভি, বিজলি টিভি, বিজলি টিভি হচ্ছে নীলফামারী থেকে। বিজলি টিভি একটা ইউটিউব চ্যানেল, আপনারা সবাই বিজলি টিভি দেখতে পারেন। বিজলি টিভিও একটা ইউটিউব চ্যানেল, ভালো ভালো নাটক দেয়। ধন্যবাদ বিজলি টিভিকে আপনাকে আমার সাথে থাকার জন্য। ও সরি সরি সরি, যাই হোক
এটা কি
এটা বাতিল।
এটা বাতিল বলছি।
এটা বলছে?
আপনাদের অতি দুঃখের সাথে জানাচ্ছি, আমরা একটা পার্টিসিপেট পেয়েছি কবির হোসেন, বাট ওনার মোবাইল নাম্বার জেলার নাম্বার আমরা পাইনি। মোবাইল নাম্বার জেলার নাম্বার না পাওয়ার কারণে ওনার উত্তরটা আমরা নিতে পারছি না। কবির হোসেন, আপনি যদি অনুষ্ঠান দেখে থাকেন আপনার কাছে আমরা দুঃখিত। নেক্সট টাইম থেকে আপনি যদি উত্তর দেন আপনাকে অবশ্যই মোবাইল নাম্বার এবং জেলার নাম্বার দিতে হবে। বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অনেকে আমাদের উত্তর দিয়েছেন, এক জায়গায় দিয়েছেন, দু জায়গায় দেননি, আবার অনেকে দিয়েছেন মোবাইল নাম্বার দেননি, জেলার নাম্বার দেননি। দয়া করে নেক্সটে কোনো উত্তর দিতে গেলে আপনাদের অবশ্যই অবশ্যই ফেসবুকে মোবাইল নাম্বার এবং আমাদের জেলার নাম দিতে হবে। এটা আমাদের ফেসবুকের কুইজের এই প্রোগ্রামের নিয়ম। যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না, এখন আপনাদের সামনে লটারি তুলবো। আপনারা সবাই দেখেছেন, আমি একটু আগে আপনাদের দেখিয়েছি। না, আলিয়া তুলতে পারবে। আব্দুল্লাহ চলে এসো। আব্দুল্লাহ লটারি তুলবে, এর আগেও আব্দুল্লাহ তুলেছে। আপনি একটু হাই টাটা দাও সবাইকে। আব্দুল্লাহ তুলবে, এমন একজন নাম উঠাবে যে হবে আজকের এই প্রোগ্রামের এই সপ্তাহের দ্বিতীয় পর্বের বুদ্ধির রাজা বিজয়ী। যাই হোক, আমি আপনার আরো একটু লড়াচ্ছি ভালো করে, একটু লড়াও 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 সবাই মিলে। এখানে ঘুরছে ঘুরছে ভাগ্য ঘুরছে।
আমি লড়াইতেছি তো আপনাদের ভাগ্য খুলে যাব।
সাইফুল সবাই চিনেন না?
তুই একটু লড়াই নে,
সুন্দর করে বলো। হ্যাঁ বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ রাখো রাখো রাখো, লড়াও লড়াও।
তুমি একটু লড়াই নাও।
এবার দেখছি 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 দেখছি, এখানে সবার সামনে অনুষ্ঠানটি করছি। আব্দুল্লাহ বিসমিল্লাহ উঠাও। ওকে, আগে খুলো না। একটা নাম আমাদের হাতে চলে এসেছে, এখন আমরা জানি না, তবে বলে দিচ্ছি সবাইকে আবারও, যাদের নাম আজকে উঠেনি কেউ মনে কষ্ট নেবেন না। আমরা অনুষ্ঠানটি চালিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা প্রতি সপ্তাহে অ্যাটেন্ড করতে পারেন। হয়তো আপনি এই সপ্তাহে হন নাই, কি হয়েছে, আপনি সেকেন্ড সপ্তাহে বা নেক্সট কোনো উইকে আপনি বিজয়ী হতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, আমাদের যারা বুদ্ধির রাজা হবে, আমাদের সিজন ওয়ানের শেষে, এক বছর শেষে সিজন ওয়ানের যতগুলো বুদ্ধির রাজাকে নিয়ে আমরা আমরা ভালো কোনো একটা সেলিব্রেশন প্রোগ্রাম করবো, সেখান থেকে ফাইনাল রাউন্ড, সেখানে ভালো কিছু পুরস্কার আপনাদের দেবো। তো আপনারা সবাই অ্যাটেন্ড করবেন, আপনাদের আশেপাশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবাইকে নিয়ে অ্যাটেন্ড করবেন এবং আমাদের পেজটাকে ফলো দিবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের কাছ থেকে পাবেন নতুন নতুন প্রোগ্রাম এবং সুন্দর সুন্দর প্রোগ্রামগুলো। আমাদের কাছে আছে নতুন নতুন ভিডিও। বন্ধুরা, আমি এখন নাম উঠাচ্ছি, আপনারা দেখবেন এই নামটি কার, আমরা অবশ্যই ওনাকে ফোন দিব।
শান্ত খান।
শান্ত খান শরীয়তপুর, শান্ত খান শরীয়তপুর। আপনারা, আমরা আবার দেখাচ্ছি, সবাই একটু দেখেন, শান্ত খান শরীয়তপুর, শরীয়তপুর সবাই দেখেছেন, শরীয়তপুর জেলার নির্বাচিত হয়েছে এবারের বুদ্ধির রাজা দ্বিতীয় পর্বে শরীয়তপুর, শান্ত খান শরীয়তপুর। ধন্যবাদ শান্ত খান, অভিনন্দন, অভিনন্দন, আপনাকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন শান্ত খান, আপনি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন ফোন দিব শান্ত খানকে আপনাদের সামনে।
সবাই বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি শান্ত খান বলছেন?
জি।
আপনি রঙিন বাংলা পেজে একটা প্রোগ্রাম চলছে অনলাইন কুইজ কম্পিটিশনে, আপনি যোগদান করেছেন, আপনি উত্তর দিয়েছেন, আপনার উত্তরটা কি ছিল?
জি জি। জি, আমার উত্তর ছিল, আপনার প্রশ্নটা ছিল যে কোন মানে তৃতীয় হাত কোনটা, সেটা হলো অজুহাত ছিল।
হ্যাঁ, ধন্যবাদ।
তো উত্তর আমি অজুহাত দিয়েছি।
আমরা আপনাকে অনেক অনেক আনন্দের সাথে জানাচ্ছি আমাদের আজকের পর্বে বুদ্ধির রাজা আপনি বিজয় হয়েছেন। আমরা আপনাকে কিছুক্ষণের মধ্যে আপনাকে পুরস্কার পাঠিয়ে দেব।
আলহামদুলিল্লাহ।
আপনি দয়া করে একটা বিকাশ আমাদেরকে বা নগদের নাম্বার থাকলে আমাদেরকে এই ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর আপনি যে পুরস্কারটা পেয়েছেন, আপনার যদি আপনার ফেসবুক পেজ থেকে আমাদের কমেন্ট করে জানাবেন এবং সত্যতা কতটুকু আপনি একটা ভিডিও তৈরি করে দিবেন।
জি।
আমরা আপনাকে কিছুক্ষণের মধ্যে পুরস্কার পাঠিয়ে দেব।
আচ্ছা।
আর আপনার একটা ছবি আমাদেরকে দিবেন, যে জায়গায় আপনি ভালো ছবি তুলেছেন, মানে স্টাইলিশ ছবি থাকলে আমরা আপনাকে নিয়ে একটা পোস্টার তৈরি করে ফেসবুকে ছাড়বো।
জি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখেছেন, আমরা ওকে ফোন দিয়েছি, আমরা শান্ত খানের সাথে কথা বলেছি, শান্ত খানকে আমরা কিছুক্ষণের মধ্যে পুরস্কার পাঠিয়ে দেবো। আপনারা শান্ত খানের কমেন্ট দেখতে পারবেন। আর অবশ্যই আপনারা আমাদের সাথে কোনো কথা বলার জন্য, যোগাযোগ করার জন্য আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, চাইলে আমাকে ফোন দিতে পারেন, না চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। কোনো পরামর্শ বা কোনো অভিযোগ থাকলে আমাদেরকে জানাতে পারেন আমাদের ইনবক্সে। বন্ধুরা, তো আজকে শেষ করছি আমাদের অনুষ্ঠানটি। নেক্সট উইকে নেক্সট আবার নতুন কোনো প্রশ্ন নিয়ে হাজির হব আমরা সবাই আপনাদের সাথে। আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে অনুষ্ঠানটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।